বাংলাদেশের সবুজ অঙ্গনের অন্যতম একটি নাম তারিন। একাধারে অভিনেত্রী, মডেল, নৃত্যশিল্পী ও গায়িকা তারিন একসময় দাপটের সঙ্গে বিচরণ করেছেন আমাদের মিডিয়া অঙ্গনে। ছিলেন তার সময়ের সবচেয়ে জনপ্রিয় নায়িকা। মাঝে অনেকদিন তিনি অভিনয় থেকে একেবারেই দূরে ছিলেন, যদিও সম্প্রতি সময়ে আবারও ফিরেছেন মিডিয়াতে, কিন্তু অনিয়মিত শিল্পী হিসেবে। অনন্য প্রতিভাধর এই তারকা বর্তমানে কোথায় আছেন, কেমন আছেন, আর কী বা করছেন, আর কিভাবে তিনি হয়ে উঠেছিলেন সময়ের সেরা তারকা, সেসব গল্প নিয়েই হারিয়ে যাওয়া ও অনিয়মিত শিল্পীদের নিয়ে আমাদের নিয়মিত আয়োজন হারিয়ে যাওয়া তারকারা আজকের পর্ব। Cine Poison এর ভিডিও ইউটিউবের পাশাপাশি দেখতে পাবেন ফেসবুকেও। পেজের লিঙ্ক স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। অনন্য প্রতিভাধর এই শিল্পীর জন্ম ১৯৭৬ সালের ২৬শে জুলাই ঢাকার লালমাটিয়ায়। যদিও তার পৈতৃক বাড়ি কুমিল্লায়, কিন্তু তিনি পুরো সময়টি কাটিয়েছেন ঢাকাতে। তার পুরো নাম ইয়াসমিন তাজরিন জাহান আর ডাকনাম তারিন। এই নামেই তিনি আমাদের কাছে অতি পরিচিত এবং বাংলাদেশের নাট্য দর্শকদের কাছে খুব আপন একটি নাম। ১৯৮৫ সালে দেশের অন্যতম সেরা প্রতিভা অন্বেষণের প্ল্যাটফর্ম নতুন কুড়িতে আবির্ভাব হয় ফুটফুটে মিষ্টি মুখের এই মেয়েটির। সেবার তিনি অভিনয়, নাচ এবং গল্প বলাতে চ্যাম্পিয়ন হয়ে জানান দেন যে বাংলাদেশ পেতে যাচ্ছে অনন্য এক প্রতিভাবান শিল্পীকে। কিছুদিনের মধ্যেই শিশু শিল্পী হিসেবে ডাক পান টিভি নাটকে। প্রথম অভিনয় করেন শিশুতোষ ধারাবাহিক নাটক ঝন্টু পন্টুতে। এরপর জনপ্রিয় ধারাবাহিক নাটক সংসপ্তক, এইসব দিনরাত্রি, মৃত্যু ক্ষুধা ইত্যাদি নাটকে শিশু চরিত্রে অভিনয় করে অভিনেত্রী হিসেবে নিজের স্থান পাকাপোক্ত করে নেন। শিশু শিল্পী হিসেবে তিনি সবার মন জয় করে নেন।
তুমি ডায়েট কন্ট্রোল করা উচিত। ঠিক বলেছো। নইলে কদিন পরেই বেলুনের মতো পটাশ হয়ে যাবে।
শিশু শিল্পী হিসেবে তার শেষ নাটক মৃত্যু ক্ষুধার পর তার আর কোনো খোঁজ ছিল না। সেই সময়টাতে তিনি কথক নাচের তালিম নেন শিবলি মোহাম্মদের কাছে আর ক্লাসিক্যাল গান শেখেন হাসান ইকরামুল্লাহর কাছে। একটি বিরতির পর তিনি পরিণত বয়সের অভিনেত্রী হিসেবে আবারও ফিরে আসেন মিডিয়াতে। তিনি নায়িকা চরিত্রে প্রথম অভিনয় করেন প্যাকেজ নাটক অনিন্দিতায়, কিন্তু নাটকটি পরে প্রচারিত হয়। নায়িকা হিসেবে তার প্রচারিত প্রথম নাটক শাহাবুদ্দিন নগরী রচিত বিটিভির এ সপ্তাহের নাটক পাত্রী সংবাদ। সেই নাটকে তিনি সেই সময়ের তুমুল জনপ্রিয় নায়ক আজিজুল হাকিমের বিপরীতে অভিনয় করেন। নাটকটি প্রচারিত হয় ১৯৯৬ সালে। নায়িকা হিসেবে দর্শকরা সানন্দে গ্রহণ করে তাকে এবং দিনকে দিন তার জনপ্রিয়তা আকাশ ছুঁতে থাকে।
তুমিই তো বলো তোমার চাকরি কোনো দরকার নেই, আর তাছাড়া তোমার বাবার এত সম্পত্তি, এত টাকা, তুমি বিজনেস করলেই তো পারো।
নতুন শতাব্দীর শুরুর দিকেই তিনি হয়ে ওঠেন নাটকের সবথেকে চাহিদাসম্পন্ন নায়িকা। একটা সময় তো এমন দাঁড়ায় যে তারিন আর ঈশিতাকে ছাড়া টিভি নাটক কল্পনাই করা যেত না। এখানে উল্লেখ্য যে আরেক জনপ্রিয় নায়িকা ঈশিতাকে নিয়েও আমাদের একটি ভিডিও রয়েছে। লিঙ্ক ওপরের আই বাটনে, ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিও শেষে দেয়া আছে, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। তারিন এখন পর্যন্ত অসংখ্য নাটকে অভিনয় করে দর্শকদের হৃদয়ে পাকাপোক্ত স্থান দখল করে নিয়েছেন। তার এত এত ভালো নাটক রয়েছে যে নাম বলে শেষ করা যাবে না। তবুও যদি কিছু নাম বলতেই হয় তবে বলতে হয় পাত্রী সংবাদ, অনিন্দিতা, কাগজের ফুল, শূন্যস্থান পূর্ণ, বেলাভূমি, বছর কুড়ি পরে, নিঃশঙ্ক গাংচিল, মায়া, কথা ছিল অন্যরকম, গাঁও গ্রামের কিস্সা, শ্যাওলা, ধূসর অ্যালবাম, প্যাকেট সংবাদ, প্রিয় বান্ধবী, চোখের বালি, জোয়ার ভাটা, জোনাকির গল্প, হিতঙ্কর, অন্ধ শিকারী, আজকের অতিথি, বউচোর, জ্যোৎস্নাধারা, মঙ্গলী, অরণ্যের সুখ দুঃখ, শেষ বিকেলের আলো, শেষ কথাটি ইত্যাদি নাটকের নাম।
মামা প্রতিজ্ঞা করলো ও জীবনেও আর প্যাকেজের দিকে যাবে না। চলো আমরা সবাই মিলে অভিনয় করে এই নাটকটা পার করে দিই।
তার অভিনয়ের স্বীকৃতিস্বরূপ 2006 এবং 2007 সালে পরপর 2 বছর তিনি দর্শক জরিপে সেরা টিভি অভিনেত্রী হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। আর 2012 সালে পান সেরা টিভি অভিনেত্রীর সমালোচক পুরস্কার। টিভি নাটকের পাশাপাশি একজন মডেল হিসেবেও সুনাম কুড়ান তারিন। তার রয়েছে অনেকগুলো জনপ্রিয় টিভি বিজ্ঞাপন। তার জনপ্রিয় কিছু বিজ্ঞাপন হচ্ছে কসকো সাবান, বার্জার রবিয়ালাক পেইন্টস, ফ্রেশ চা, তিব্বত নারিকেল তেল, বেক্সি ফেব্রিক্স ইত্যাদি।
বেশ করেছি খোপা খুলেছি, চুল ছুঁয়েছি ছবই তো, তোমার ওই রেশমি কালো চুল দেখে পাগল আমি হবই তো।
তিব্বত বিশুদ্ধ নারিকেল তেল।
চলচ্চিত্রে সেভাবে নিয়মিত না হলেও কয়েকটি চলচ্চিত্রেও অভিনয় করেছেন সু অভিনেত্রী তারিন জাহান। তিনি প্রথম অভিনয় করেন শিশুতোষ স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র কাঁঠালবুড়ির বাগানে। এই ছবিটি নির্মিত হয় 1988 সালে। এই ছবিতে তিনি শিশুশিল্পী হিসেবে খুবই চমৎকার ও প্রাণবন্ত অভিনয় করেন।
গেন্দু মামা না কাঁঠালানি বাড়ির সামনে একটা গর্ত খুঁড়ে রেখেছিল। গর্ত খুঁড়ে রেখেছিল কেন? নানি বাগান থেকে কাঁঠাল চুরি করতে। কাঁঠাল নানি বাড়ি ফেরার পথে যেই না গর্তে পা দিল, অমনি নানি চিৎপটাং।
দীর্ঘ বিরতির পর 2013 সালে সজল খালেদ পরিচালিত মোহাম্মদ জাফর ইকবালের উপন্যাস অবলম্বনে নির্মিত শিশুতোষ চলচ্চিত্র কাচবের দিনরাত্রিতে অভিনয় করেন। আর সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত অভিনেত্রী ও নির্মাতা ঋদ্ধি হক পরিচালিত মুক্তিযুদ্ধ নির্ভর চলচ্চিত্র 1971 সেই সব দিন। এছাড়া নির্মাণাধীন রয়েছে ভারতের পশ্চিমবঙ্গের অভিনেত্রী পরিচালক মানসী সিনহা নির্মিত চলচ্চিত্র এটা আমাদের গল্প।
মাঝে কিছুদিন টিভিতে অনিয়মিত হলেও এখন বিশেষ দিবসের নাটকে এবং ওটিটি প্ল্যাটফর্মে প্রায়শই তাকে দেখা যায়। তারিন অভিনয়ের পাশাপাশি প্রযোজনাও করেছেন বেশ কিছু নাটক। এ নিউট্রি এন্টারটেইনমেন্ট নামে তার রয়েছে একটি প্রযোজনা প্রতিষ্ঠান, যার ব্যানারে তিনি অনেক ভালো মানের নাটক প্রযোজনা করেছেন। তার প্রযোজিত নাটকের মধ্যে রয়েছে সবুজ ভেলভেট, সন্ধিক্ষণ, ইনসমনিয়া, নাকফুল ইত্যাদি মানসম্পন্ন নাটক। এসবের বাইরে তার আরও একটি প্রতিভা রয়েছে, তিনি ভালো গানও গাইতে পারেন। বিভিন্ন অনুষ্ঠানে গান গাওয়ার পাশাপাশি ২০১১ সালে আকাশ দেব কাকে শিরোনামে একটি অ্যালবামও প্রকাশিত হয়।
চারি গান ঘাটু গান আনন্দের তুফান, গাহিয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা, গাহিয়া সারি গান নৌকা দৌড়াইতাম।
যদিও তিনি নতুন কুড়িতে নৃত্যেও পুরস্কৃত হয়েছিলেন, কিন্তু পরে নাচ নিয়ে সেভাবে আর না আগালেও বিভিন্ন বিশেষ অনুষ্ঠানে তার নাচের প্রতিভার ঝলকও দর্শকরা দেখতে পেয়েছে। লালমাটিয়া মহিলা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে সমাজ কল্যাণে মাস্টার্স করা তারিন ২০০১ সালে ভালোবেসে সংসার গড়েছিলেন কিংবদন্তি চলচ্চিত্র পরিচালক আমজাদ হোসেনের ছেলে নির্মাতা ও অভিনেতা সোহেল আরমানের সঙ্গে। কিন্তু বছর না পেরুতেই ভেঙে যায় সেই বিয়ে। এরপর সোহেল আরমান আবার বিয়ে করলেও এখনও একাই জীবনযাপন করছেন জনপ্রিয় এই তারকা। মিডিয়ার পাশাপাশি বর্তমানে তিনি রাজনীতির মাঠেও বেশ সক্রিয়। ২০১৮ সালের সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের হয়ে ঢাকা ১০ সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশীও ছিলেন, যদিও শেষ পর্যন্ত তিনি মনোনয়ন পাননি। এছাড়া তিনি বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। সংস্কৃতি মাধ্যমের সঙ্গে তারিনের পথ চলার ৩ দশক পেরিয়ে গেলেও এখনও তিনি এক ও অভিন্ন। শৈশব থেকেই সাফল্যের পথে যে চড়াই সেটি এখনও চলমান রয়েছে। সময়ের সাথে সাথে তার ভক্তের সংখ্যাও আকাশ ছুঁয়েছে। আমরা cine poison তারিনের আরও আরও সাফল্য কামনা করছি, তার জন্য আমাদের অফুরান ভালোবাসা।